সবগুলো এসেছে। তো আমি বলতে ওদিকে না গিয়ে আমি মূলত বলতে চাই, আল্লাহ পাক আমাদেরকে আমাদের ভাইদের শহীদদের বিনিময়ে যে নিয়ামত দিয়েছেন, এই নিয়ামতকে আমরা একটু প্রপার ইউজ করি, সঠিকভাবে আমরা ব্যবহার করি। সঠিকভাবে ব্যবহার করলে বর্তমানে আমাদেরকে প্রশাসন থেকে শুরু করে যারা সহযোগিতা করতেছে, তারা এই যে ব্যবহার করে, ইনশাআল্লাহ দেখবো যে আমরা এই বাংলাদেশ পরিচালনার যোগ্যতাও আমরা পাবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, আমি জানি এই এলাকার মানুষ আমাদের নেতা অধ্যক্ষ মৌলানা নূর আহমদ আনোয়ারীর এই যে সোহবতে এবং উনার সুদক্ষ পরিচালনায় উজ্জীবিত। উখিয়া টেকনাফের মানুষ উনাকে দেখার জন্য, উনার শাসন দেখার জন্য, উনার এই যে মানুষকে সহযোগিতা করবে, এগুলো দেখার জন্য অধীর আগ্রহ করতেছে। প্রিয় ভাইরা, আনোয়ারী সাহেবরে এমপি ঘোষণা গরিবাল্লাই জেলাত কেন্দ্রত্তু মেহমান আইস্যে। কক্সবাজার জেলাত আঁরা বসি, উপজেলা আমির অল যেদুন আছে উনারা এডে বসি। এডে কেন্দ্রত্তু মেহমান আইয়েরে ঘোষণা গরেদ্দে উখিয়া টেকনাফর মধ্যে আগামী দিনত নির্বাচন গরিবো অধ্যক্ষ মৌলানা নূর আহমদ আনোয়ারী। তো এহন ইয়ান হই বাদে আঁরে হদ্দে টেকনাফর আমিরর এক্কানা হতা হুনতে চাই, তুঁই কি হঅ চাই? তুঁই খুশি অইলা নে বেজার অইলা? তো আঁই হইদ্দে, আঁই হইদ্দে ইবাত্তু যোগ্যতাত্তু ভাগ্য বেশি। কি বেশি? যোগ্যতাত্তু কি বেশি? ভাগ্য বেশি। উনসিপ্রাঙর জনসভাত আঁই হইলাম, উপজেলা চেয়ারম্যান যেতে দিয়ার, ও ভাই, ইবা এরিয়ার মানুষ ন, ইবা মাননীয় স্পিকার হদে দেশর মানুষ, ইবা একদিন এডে যাইবো ইনশাআল্লাহ। আঁই এ হতা হইলাম, তো ইতারারে হইতে আর এই আনোয়ারী সাহেব অত্যন্ত যোগ্যতার সাথে ওর ভাগ্য মধ্যে একবার থিয়াই দিয়ে, আঁরার তো হনো যোগ্যতা ন আছিল। আছিল না? আঁরার যিবা প্রতিদ্বন্দ্বী প্রার্থী, ইবার তুলনায় আঁরা হনো মানুষ না? নয়। এই যে একবার অইলো, এর বাদে উগ্গুয়া সিল মোর মাঝে আর বানা ন ফরে। বুঝছো না? 20 বছর ধরি উগ্গুয়া সিল। ইন ইতিহাস। এতল্লা প্রিয় ভাই, আঁই অনরে অনুরোধ গইজ্জুম, আঁরার বক্তা অল রই গিয়ে গই, আঁরে মাত্র 7 মিনিট সময় দিয়ে, আঁরে যে স্লিপ টিলিপ দিয়া ন ফরে এতল্লা আঁই আঁর ভাইয়াইন্তরে সময় দিয়ে আঁই আর দেশত গেলাম। এক্কান হতা হই আনন্দে, এই যে অনরা আইস্যন, অনরার আশেপাশে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব আছে, এন গরি হোয়াইট ইউনিয়ন গইজ্জন, যে হোয়াইট ইউনিয়ন মাঝে জামাত ইসলামী ছাড়া আর হনিক্কা মিশিবার জন্য ইনশাআল্লাহ। আল্লাহ পাক আঁরারে এই দায়িত্ব পালন গরিবার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, অত্যন্ত সুন্দর।